দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমাদের বাড়ির সামনেটা তো এরকম, আর পাশের বাড়িটা যে রেস্টুরেন্ট ছিল, দুই ভাই মিলে একটা মাংসের দোকান ছিল আর একটা রেস্টুরেন্ট ছিল। তারা সবাই দোকানপাট পুরো প্রায় খুলেই দিয়েছে। আর ওদিকটায় রয়েছে আমার বাড়ির ডান দিকটা পড়ে রাস্তার, মানে সোজাসুজি দাঁড়ালে বাদিকটা পড়ে, এখন দেখা যাচ্ছে ডান দিক থেকে সোজা দেখা যাচ্ছে ওরাও দোকানপাট সমস্ত কিছু তুলে নিচ্ছে।
ফুটপাত যারা দখল করে বসে রয়েছে তাদের কাছে বলে যাচ্ছি, আমরা পূর্বেও আপনাদের কাছে বলে গেছিলাম, আগামী 13 জুলাই 2024-এর মধ্যে ফুটপাত পরিষ্কার করে দিতে হবে, অন্যথায় মধ্যমগ্রাম পৌরসভা এবং মধ্যমগ্রাম থানা আইন অনুযায়ী ব্যবস্থা নিতে বাধ্য থাকবে।
দেখতেই পাচ্ছ সমস্ত কিছু বাঁশ টাস যা যেমন আছে, এখন জাস্ট ইয়েটা খোলা বাকি। এখানে তোমাদের কি বলবো, মানে যে পাঁচিল দেওয়া রয়েছে সেটাই। কিন্তু ব্যাপারটা হচ্ছে আমাদের বাড়িতে যে আমরা বেড়া দিয়ে রেখেছি, চারপাশে গাছপালা লাগিয়ে রেখেছি, এটাও তো একটা ফুটপাত বলতে গেলে, তো এটা আমাদের তুলে দিতে হবে। এবার ব্যাপারটা হয়েছে হলো এটাই যে আমাদের বাড়িতে অ্যাডভেস্টারটাও দেওয়া রয়েছে, মানে শেড করা রয়েছে গ্যারেজ ঘরের সামনেটা, ওটাও খুলে দিতে হবে কিনা আমি সত্যি বুঝতে পারছি না।
ধন্যবাদ। ঘোষণা শুনছেন মধ্যমগ্রাম পৌরসভা এবং মধ্যমগ্রাম থানার পক্ষ থেকে মধ্যমগ্রাম বাবু রোডের রাস্তার দুপাশে যে ফুটপাত রয়েছে।
আমি তো ঠিকঠাকভাবে জানি না। আমি এসেছি মাঠে দুপুরবেলা, একটু আজকে খুব ব্যস্ত ছিলাম। ব্যস্ত ছিলাম মানে এরকম যে সকালবেলা রান্না বান্না, সমস্ত রান্না বান্না, বাড়ির কাজকর্ম কমপ্লিট হয়েছে। ভাই এসেছিলো একটু সময়, তো যে কাজটা করে মানে ও ব্লাড লাইনে রয়েছে, ওর এখাদিকে কাজ ছিল তাই এসেছিলো। তারপরে ও গেল, তারপরে গ্যাস আসলো, গ্যাস আসার পরে ভাই গেল, তারপরে আমরা রেডি হয়ে গেলাম ডাক্তারখানা, সরি ডাক্তারখানা তো পরে গিয়েছিলাম, কিন্তু গিয়েছিলাম একটু বাজারে মাছটা আনা হয়েছে। তারপর আনার পরে আমরা গিয়েছিলাম একটু ব্যাংকে, সেখান থেকে আস্তে আস্তে প্রায় 1টা বেজে গেছে। তারপর আমার বাবু সোনাকে বললাম মাঠে যাবে বাবা, ও তো একেবারে রাজি। তো আজকে তারপরে মাঠে এসে একটা পাক দিয়ে বললাম বাবা আর না, বাড়ি চলো, কাজ আছে। বাড়ি এসে রান্না বান্না সমস্ত কিছু করে, আর সত্যি কথা বলতে মাছ এনেছি তো মাছটা ভাগ্যিস কেটে নিয়ে এসেছিলাম। আর আগেই গিয়েছিলাম মাছের বাজারে ব্যাংকে যাওয়ার আগে, নাহলে মাছ তো পেতাম না, বেলা অনেকটা হয়ে গেছিলো। তো মাছটা নিয়ে ব্যাংকের সাইডে করে রেখে কোনা করে আমি ব্যাংকের কাজটা মিটিয়ে তারপরে বেরিয়ে তারপরে আমরা অটো করে বাড়ি আসলাম। বাড়ি এসে আবার একটা দোকানে গেলাম, ঠাকুরঘরে কয়েকটা জিনিস কিনতে হতো, থেকে হয় ঘষার ব্রাশ, সেই ইসের লোহার, সেগুলো কিনলাম, কারণ একটু ঘষতে হবে আমাদের বাবা ভোলেনাথের পেছন দিকটা একটু নোংরা হয়েছে সেই জায়গাগুলো। সেটা কিনে নিয়ে এসে আমরা একটু মাঠে চক্কর দিয়ে তারপরে আমরা বাড়ি আসলাম। এসে অনেকটা পরিমাণ মাছ ছিল, সেগুলো ধুতে অনেক সময় লেগেছে। ছেলেকে স্নান করানো, বাবুসোনাকে স্নান করি ঘরে রেখে ওকে একটু বিস্কুট জল খেতে দিয়েছি, ওটা খাওয়ালাম। তারপর আমরা একটা দোকান থেকে ওআরএসের লিকুইড কিনলাম, কিনে ওটা খেলাম। খুব মাথা যন্ত্রণা করছিল, মাথা ধরেছিল, প্রচণ্ড রোদ্দুর উঠেছে আজকে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা একটু মাঠেও এসেছিলাম, আর মাঠটাকে দেখতে কত সুন্দর লাগছে, চোখ যেন জুড়িয়ে যাচ্ছে। এই করে সমস্ত কাজকর্ম করে তারপর দেখি বাড়ির সামনে এই অবস্থা। সত্যি কথা বলতে সরকার থেকে এই নিয়মটা করেছে, জানি না কতটা লাভ হবে, ক্ষতিটা কিন্তু অনেকটাই হবে। কারণ যারা একটা ব্যবসা খুলে বসেছিল, ব্যাপারটা এটাই, যাদের একান্ত খুব দরকার যে জায়গাগুলো পুরো রাস্তা দখল করে বসেছে সেই জায়গাগুলো একবারে ওদেরকে উঠিয়ে দেওয়া হোক, ঠিক আছে, আমি এটা কিছু বলবো না, কারণ এদেরকে বলেছে সরকার কিছু একটা ব্যবস্থা করে নেবে, দেবে বলেছে। তো যাই হোক, কিন্তু এই যে পার্টিকুলার বাড়ির মধ্যে যারা দোকান করেছে বা কিছু নিজেদের জায়গার মধ্যে, তাদেরকে মানে জায়গা ছেড়ে দিতে বলছে, মানে এতটা পরিমাণ ছেড়ে দিতে হবে সেটা ভাবার বাইরে। জানি না আমাদের বাড়িতে কী হবে, আমি সত্যি জানি না এইসব ব্যাপারে, আমি কখনো ছিলামও না, আমি জিজ্ঞেসও করিনি। আমার বরমশাই বুঝবে আর তার পরিবার বুঝবে কী হবে না হবে, আমি সত্যি জানি না। কিন্তু আমাদের গ্যারেজ ঘরটা ভাঙা হতে যদি পড়ে তাহলে খুব বড় সমস্যা হয়ে যাবে। তো জানি না আলটিমেট কী হবে, এবার ভগবানের ইচ্ছে। আর আমার বরমশাইকে তো আমি রীতিমতো মেসেজও পাঠিয়েছি, ফোনও করলাম, তো উনি বললো ঠিক আছে দেখছি বাড়ি যাই, তো কী করা যায় জানি না, সত্যি কথা সবই ভগবানের ওপর। কিন্তু জানি না, আমি বারবার এটাই বলবো যে কতটা লাভ হবে জানি না, মানুষের ক্ষতিটাই বেশি হবে।